অল্প বয়সী নওজোয়ান তো স্বপ্ন দেখবে ভালো কিছু করার, ও কেন চরিত্রহীন হবে? এত কম বয়সে তুমি এত নারী দিয়া কি করবা? এই অসভ্য কোথাকার, লম্পট চরিত্রহীন, সারা দিন রাত যারা নারীর ছবি দেখো অসভ্য। বলো ছেলে, এত বেডি দিয়ে তুমি করবা কি? এত বেডি দিয়ে করবা কি বেটা? ফালতু কোথাকার হাইওয়ান, এত নারী দিয়ে করবি কি তুই বেটা? এত মহিলা তোর দরকার, তো তিরিশটা মহিলা দরকার, তুই করবি কি এটা দিয়ে? এটা কেন দেখো? এত অল্প বয়সী ছেলে সাফা সব ভিতরে ঢুকে গেছে কেন মৌলানা এমন হলো কেন? আমার আফসোস এটা বাবা, তুমি ভাবো, তুমি না লেখো। মাত্র ষোলো বছরে তো চেহারা আরেকটু নাদুস নুদুস সুন্দর থাকার কথা। মূল কারণ গুনাহ। হ্যাঁ, গুনাহ, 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 মূল কারণ হচ্ছে গুনাহ।